এত মাছ আমার জীবনে আর দেয়নি, এত মাছ পাইতেছে।
তার আগে তো মুরব্বীদের
মনে হইতেছে যে মাছের বন্যা চলছে, যে এত মাছ কোথা থেকে আসলো, এটা একটা মানে একটা অকল্পনীয় জিনিস।
কীরকম রাত এগারোটার সময় আমি ঘরে বইয়ে শুনি খালি আছে গাঙ্গে জাগর জাগর, এই জাগর শুনে আমি আইসি লাইট মেরে গাঙ্গে আইসি। গাঙ্গে দেখি যে একজন একটা টানতেছি এক কেজি দুই কেজি দগরি ওঠে, খালি দগরি। হেবি যে চিংড়ি মাছ ওঠে, এই চায়না ফুটি ওঠে, চিংড়ি মাছের চায়না ফুটি। তো একজন পাইছে বিশ কেজি তিরিশ কেজি, একজনে পাইছে বিশ বিশ কেজি তিরিশ কেজি। এই দেখি আমি রাত্রে আর ভয়তে একটা তো ঘরে মানুষ, আমি একা মানুষ ঘরে, আমি আর ভয়তে আর নামি নেই না না মনে আমি এই সকালে এই নামছি, নামি প্রত্যেক টানে এই আমি এক কেজির মাছ পাইতেছি, প্রত্যেকটা দুই কেজি এক কেজি দুই কেজি এক কেজি আর পাইতেছি। এত মাছ আমার জীবনে আর দেইনি, এত মাছ আর জীবনে আমি দেইনি, এত মাছ পাইতেছে।
তার আগে তো মুরব্বীদের কাছে শুনছেন
হ্যাঁ, মুরব্বির কাছে শুনছি, আবার রাতে লাট মেরে আমি দেখছি মাছ নিজেই দেখছি, আমি নামিনি। এই সকালে আমি নামছি, নামি এই সকালে নামি এই তো আপনি সরাসরি দেখতে আছেন মাছে টানতে আছে সরাসরি।
এত মাছ ওঠার কারণ কি আসলে?
মাছ করার কারণ কি আমার মনে হয় যে গদসরা পড়ছে, পানি পানি পাতা ছাতা পড়ছে, এই গদসরা মনে হয় যেন মাছ সব জাগিয়ে উঠছে, সব কুলিয়ে উঠতে, সব কুলিয়ে আইতেছে মাছ সব।
এই রাতের বেলায় বাজারের দিকে শুনি ডাকাডাকি, নদীর পাড়ে মানুষের জাগরণ দিতে আছে যে মাছ আর মাছ। পরে কি কিসের মাছ? পরে একটু আমি এবার ই করলাম যে মাছ তো পড়তেই পারে। পরে দেই যে না, সবাই জাল লই ছোটাছুটি করে, যে জালের খালি ঝনঝনি, মানে যেটা জাকি জাল। পরে আমিও কিছুক্ষণ পর আই দেখলাম আসলে সবাই মাছ পাইতেছে। পরে দেই অলরেডি একজনে এক বস্তা পাইছে পঞ্চাশ কেজির, এই ওহিদুল নামের। পরে পাওয়ার পর পরে কই তাহলে আমি বসে থেকে লাভ কি, যেহেতু কাছে নদী, এই দৌড়েই আসলাম। আসার পর আমি পনেরো মিনিটের মতো এই খেয়াটাও দিলাম জাকি জাল দিয়ে। পরে আমি প্রায় এক কেজি দেড়ের মতো দুই কেজির মতো পাইছি। পরে দিই সবাই খালি মাছ পাইতেছে। এবার এই যে চিংড়ি মাছ বড় বড়, এই হলা চিংড়ি খায় আমাদের দেশে, এই হলা চিংড়িগুলো দিয়ে সবাই খালি পাইতেছে নদীর মধ্যে, মোবাইল এই মুখের মধ্যে ধরিয়া, তারপর দিয়ে এর ঝোপ আছে না, ঝোপের দিকে দিকে যাই যাই সবাই থাবাই থাবাই ধরিয়া খালি ব্যাগের মধ্যে ঢুকাইতেছে। এরকম করে দশ কেজি, পাঁচ কেজি, আট কেজি, পঞ্চাশ কেজি, তিরিশ কেজি করে সবাই পাইছে মাছ। পাওয়ার পর এই অনেক রাত্রের পর আবার আবারও ধরছে। ধরার পর কিন্তু মাছগুলো হয়েছে যাইয়া চিংড়ি, তারপর হইলে যাইয়া এই যে চেউয়া মাছ কয়, তারপর ওই যে এই টাকি মাছও করছে, তারপর ওই যে রুই, কাতল, মিগরাল, চায়না পুঁটি, এইসব মাছ খালি ঝাঁকে ঝাঁকে খালি বস্তায় বস্তায় নিয়ে খালি জাগরি আর জাগরি। মনে হইতেছে যে মাছের বন্যা চলছে, যে এত মাছ কোথা থেকে আসলো, এটা একটা মানে একটা অকল্পনীয় জিনিস। মনে হইতেছে যে মাছের বন্যা চলছে, যে এত মাছ কোথা থেকে আসলো, এটা একটা মানে একটা অকল্পনীয় জিনিস। না, এরকম নদীতে মাছ দেখি নাই, কিন্তু মাছ পড়ে, কিন্তু এরকমই না, এটা হঠাৎ করে মানে একবারে যাই করছে, খালি মাছ আর মাছ, খেয়াও দিলেই মাছ।
আচ্ছা, আপনার।
কারণ আমার মনে হয় যে এই যে বন্যা হয়েছে না, বন্যার যে বজ্রগুলো আছে এগুলো সব খাল বিল নদ নদী ঢালা দিয়ে এগুলো সব এই যে নদীতে নামছে। নামার পরে যে মানে দূষিত হওয়ার কারণেই আমার মনে হয় যে মাছগুলো অক্সিজেন নিতে পারে না, এই কারণে এই কিনারে আসছে অক্সিজেন নেওয়ার জন্য, এত মানুষের কাছে ধরা পড়ে গেছে।